গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? স্মৃতির খাতার একটি নতুন পাতায় সবাইকে স্বাগত জানাই। আজকের জামাই ষষ্ঠীর পরের দিন, তো সকাল থেকে উঠে রান্না বান্না করে দিতে বর অফিস নিয়ে চলে গেল, আমিও একটু চা নিয়ে বসে পড়েছি। তো এখন এডিট করতে বসবো। তো কালকের ছিল জামাই ষষ্ঠী, যেটা দেশের বাইরে আমাদের প্রথম অনুষ্ঠান। তো সেটা আমরা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নেব। আশা করছি সবার ভালো লাগবে। ছোটো থেকেই আমি খেতে খুব ভালোবাসি, তাই যে কোনো অনুষ্ঠানেই চেষ্টা করি নিজে রান্না করে সবাইকে কিছু খাওয়ানোর, ভালো মন্দ করে। তো আমি আগের দিন রাত থেকে মটর ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটু হলুদ আর নুন দিয়ে কুকারে বসিয়ে দিলাম সেদ্ধ করার জন্যে। তো এবার পরোটা বানাবো বলে একটুখানি আটা নিয়ে নিলাম। আমি বিয়ের পরে রুটি বানাতে জানতাম না প্রথম প্রথম। তারপর যখন আমি আমার হাজব্যান্ডের সঙ্গে শিফট করলাম কলকাতায়, তার আগে আমার কাকিমা শাশুড়ি আমাকে রুটি বানানো শিখিয়ে দিয়েছিলেন। তো পরোটা বানানোর জন্য আটার সঙ্গে আমি একটু রিফাইন অয়েল আর একটুখানি চিনি আর একটুখানি নুনও মিশিয়ে ভালো করে ময়ন দিয়ে দিয়েছিলাম। তো নুনটা স্কিপ করে গেছি, আর দেখানো হয়নি। এরপরে একটু গরম জল দিয়ে ভালো করে আটাটাকে মাখিয়ে নিলাম। বাড়িতে সাধারণত ময়দার পরোটাই করা হয়, এবার যেহেতু আমার একটু অ্যাসিডিটি হয়ে যায় তাই ময়দাটাকে আমি অ্যাভয়েড করার চেষ্টা করি, আটা দিয়েই আমি পরোটা বানিয়ে খাই। এরপরে আমি ঘুগনি বানানোর জন্য আলুটাকে ভেজে নিচ্ছি। নর্মালি আগে আগে আমি ঘুগনি বানানোর সময় আলু আর মটরটাকে একসঙ্গে সেদ্ধ করে নিতাম, বাট আমার কাকিমা শাশুড়ি বললেন যে আলুটাকে ভেজে বানালে বেশিই খেতে ভালো লাগে, তাই আমি এখন আলুটাকে ভেজেই বানাই। আলুগুলো লাল লাল হয়ে গেছে, তাই আলুগুলোকে এবার তুলে নিচ্ছি। ওদিকে পায়েস বানানোর জন্য আমি একটু ঘি নিয়ে নিলাম। গরম সসপ্যানে ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে যেতে সেখানে আমি একটু এলাচ, আমার কাছে তেজপাতা ছিল না তাই আমি আর তেজপাতা দিইনি, তেজপাতা দিলেও খেতে খুব ভালো লাগে। আমি শুধু এলাচ আর একটু কাজু বাদাম দিয়ে দিয়েছি। যেহেতু আমরা কিশমিশও পছন্দ করি না পায়েসে খুব একটা, তাই কিশমিশটাও আমি আর দিলাম না। এবার ওগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম।
ওগুলো ভাজা হয়ে যেতে আমি আগের থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। আমি যখনই চাল বা ডাল কিনি তখনই চেষ্টা করি বাজার থেকে আনার সঙ্গে সঙ্গেই ধুয়ে ওগুলোকে শুকনো করে রেখে দিতে, যাতে রান্নাটা তাড়াতাড়ি আমি করতে পারি। এতক্ষণে আমার চাল একটু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গরম দুধটা অ্যাড করে দিলাম। এবার যাব ঘুগনি বানাতে। ঘুগনি বানানোর জন্যে আমি নিয়েছি পেঁয়াজ কুচোনো, শুকনো লঙ্কা, আদা বাটা, রসুন বাটা আর টমেটো। কড়াইতে তেল গরম হয়ে যেতে সেখানে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর রসুনের বাটা। ওটা ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে সেখানে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। এখানে এসে যখনই কিছু রান্না করি বা কোনো কিছু কাজই করি, বাড়ির লোকগুলোর কথা না ভীষণভাবে মনে পড়ে। আচ্ছা, এতক্ষণে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। সেখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। যেহেতু আমি শুকনো লঙ্কাটা একটু বেশি দিয়েছি তাই আর লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম না। মশলাগুলো ভাজা হয়ে যেতে তাতে দিয়ে দিয়েছি আলু ভাজা আর সেদ্ধ করে রাখা মটর। এদিকে পায়েসের চালটা সেদ্ধ হয়ে এসেছে, তাই আমি তাতে চিনি দিয়ে দিলাম। যেহেতু আমরা পায়েসে একটুখানি নুন খাই, তো আমরা নুনও অ্যাড করে দিলাম। অনেকেই আছেন যারা পায়েসে নুন খান না, আমরা পায়েসে নুন আর মিষ্টি দুটোই খাই। তো পায়েসটাও আমার কমপ্লিট, আর ওদিকে ঘুগনিটাও আমার হয়ে গেছে। এরই মধ্যে আমি লুকিয়ে লুকিয়ে পরোটাটাও বানিয়ে নিয়েছি, যেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। বাঙালিদের অনুষ্ঠান আর আমি শাড়ি পরবো না তা তো কখনো হয় না, তাই আমি দেশ থেকে নিয়ে আসা শাড়ি ঝটপট করে পরে নিয়েছি। যেহেতু বর অফিস করেছিল তাই আর ওকে জ্বালাইনি, আমার ফটো তুলে দেওয়ার জন্যে নিজেই তুলে নিলাম। তো এই ছিল আমাদের কালকের সকালের খাওয়া, পায়েস, ঘুগনি আর পরোটা। যেহেতু আমার ধৈর্যও ততক্ষণে শেষ, তো আমি আর কষ্ট করে মিষ্টিটা বানাইনি।
তো এই ছিল কালকের আমাদের ব্রেকফাস্ট। তো খাওয়ার পরে আমি ওকে বললাম যে তোমাকে এত কিছু রান্না করে খাওয়ালাম মায়ের মতো শাড়ি পরে, তো তুমি এবার মায়ের গিফটটা আমাকে দিয়ে দাও। তো ও তখন বলল কি যে মায়ের মতো আপ্যায়ন করিনি।
আমি কি আপ্যায়ন করিনি, আমি শুধু ওকে বলেছিলাম যে এখন আমি ভিডিও করছি না, তুমি বাসনটুকু মেজে দাও। এটা কি আমার খুব দোষ হয়ে গেছে?
আমিও ছাড়বার পাত্র নেই, বলেছিলাম খেতে দেবো এটা। আর এই ছিল আমাদের লাঞ্চের মেনু।
আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। টাটা।